সুমির যখন জন্ম হয় তখন তার মা তাকে ছেড়ে চলে যায়। তার মা তখন অন্য পৃথিবীতে, সুমি তখন একা। তার বাবা তাকে ছোট থেকেই মানুষ করে। তার কাছে তখন তার বাবাই হয়ে ওঠে মা ও বাবা দুটোই। মেয়েটা জানে না যে মা কী জিনিস, মা কেমন হয়। সে ছোট থেকেই বড় হয়ে ওঠে বাবার কাছে। তার সব আবদার তার বাবাই মেটায়। আস্তে আস্তে সে বড় হলো, ছোট্ট ছোট্ট পায়ে হাঁটতে শিখলো, কথা বলতে শিখলো। তারপরে সে স্কুলে যেতে শুরু করলো। স্কুলের গণ্ডি পেরিয়ে সে কলেজে উঠেছে। বাবা তখন ভাবছে, মেয়ে আমার বড় হয়েছে, সে আর ছোট্ট খুকোটি নেই, সে এখন তার কিছু কিছু দায়িত্ব সে নিজেই নিতে পারবে। কিন্তু মেয়ে যাই করে বাবাকে চাই, বাবাই তার সব কিছু। তখন মেয়েটি নতুন কলেজে সবে যাচ্ছে, কত বন্ধু বান্ধবী সবাইয়ের কাছে তাদের বাবা মায়ের কথা শুনে তার খুব ভালো লাগে। মায়ের কথা শুনলে তার তখন খুব কষ্টও হয়, কারণ তার তো মা নেই। সে আস্তে আস্তে বড় হয়ে ওঠে তার বাবার কাছে। তার বাবাই সব কিছু, তার বাবার সাথে সব কিছুই সে শেয়ার করে, কথা, গল্প, স্কুলের বন্ধুদের সাথে আড্ডা, ইয়ার্কি, এমনকি তার জীবনে লাইফ পার্টনার কেউ এসেছিল সেটাও সুমি তার বাবার সাথেই আলোচনা করে। তার বাবা বন্ধুর মতো, বাবা কখনো মেয়েকে কোনো কিছুতেই বাধা দেয়নি। বাবা চাইতো যে মেয়ে আমার ভালো থাক। কিন্তু মেয়ে যখন ভালোবাসার মানুষকে পেল, তারপরে কি হলো সেটা দেখতে পরের এপিসোডে, পরের ভিডিওটা তোমরা দেখতে ভুলো না। আর অবশ্যই যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে নিও। চলো টাটা, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।